অনলাইন মাদকবিরোধী পরামর্শ সহায়তা সভায় আজকের অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Prothom Alo ট্রাস্টের একটি নিয়মিত আয়োজন। যদিও আমরা এটিকে পরামর্শ সহায়তা সভা বলছি এবং আমাদের মাদকবিরোধী আন্দোলনের কার্যক্রমের অংশ হিসেবে এই পরামর্শ সভাটি আয়োজন করা হয়ে থাকে। কিন্তু এই সভায় আমরা আ কেবল যে আসক্তি কিংবা মাদকাসক্তি তা নয়, আমরা মানসিক স্বাস্থ্যের নানা বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। কারণ মাদকাসক্তি নিজেও একটি মানসিক ব্যাধি এবং নানা রকম মানসিক ব্যাধি থেকে মাদকাসক্তি কিংবা আসক্তির দিকে চলে যাওয়ার একটা প্রবণতা আ থাকতে পারে কিংবা থেকে থাকে, যেটাই বলি না কেন। তো সেই ধারাবাহিকতায় আমরা নিয়মিত আয়োজন করার চেষ্টা করি এই অনুষ্ঠানটি। আজকে আমরা আমাদের সঙ্গে অতিথি হিসেবে যাকে পেয়েছি, আগে তার সঙ্গে আপনাদের পরিচয় করে দিয়ে তারপর আমরা আজকের বিষয়টি নিয়ে কথা বলছি। আজকে আমাদের অতিথি ডাক্তার রাহেনুল ইসলাম, মনোবিদ, কেন্দ্রীয় মাদকাসক্তি নিরাময় ও পুনর্বাসন কেন্দ্র। এবং আজকে আমরা ডাক্তার রাহেনুল ইসলামের সঙ্গে কথা বলবো শিশুদের স্কুল ভীতি, অভিভাবকের করণীয় এই বিষয়টি নিয়ে। আ ডাক্তার রাহেনুল ইসলাম, আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আপনাকেও স্বাগতম এবং ধন্যবাদ বিশেষত এই বিষয়টা নির্বাচন করার জন্য।
আম- অনুষ্ঠানটা একদমই আ কি বলে একজন অভিভাবক হিসাবে, আ অভিভাবকদের পক্ষ থেকে যেভাবে বলি না কেন, আমি যে প্রশ্নটা দিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে যে আমরা যখন আমাদের বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করি, তখন এক অধিকাংশ বাচ্চাদের দেখা যায় কি যে তারা স্কুলে যেতে চায় না। গার্ডিয়ানদেরকে স্কুলের গেটের বাইরে দাঁড়িয়ে থাকতে হয়। বাচ্চা কিছুক্ষণ পর পর উঁকি দেয় যে বাবা দাঁড়িয়ে আছে কিনা বা মা দাঁড়িয়ে আছে কিনা বা ওর পরিবারে কেউ আছে কিনা স্কুলে। এই ভীতিটা হবার কারণ কি? এই প্র- এই প্রশ্নটার উত্তর নিয়ে আজকের অনুষ্ঠান শুরু করতে চাই।
উম- অনেক ধন্যবাদ। আ প্রথমেই সবার আগে বসা দরকার যে আসলে শিশুদের মনস্তত্ত্বটা কাজ করে কিভাবে। মানে আমরা যেভাবে একটু বড় হয়ে গিয়েছি, আমরা তো আসলে ভুলে গিয়েছি যে আমরা ছোট যখন ছিলাম কিভাবে ভাবতাম। একজন শিশুর পয়েন্ট অফ ভিউ থেকে তার কাছে পৃথিবীটার সাথে তার দেখাশোনা শুরু হয় কিন্তু কাছের মানুষকে দিয়ে, যাদের সাথে সে কি বলা যায় অ্যাটাচড হয় বা সংযুক্ত হয়। এই সংযুক্ত শব্দটার অর্থ মানে বোঝা যাচ্ছে হচ্ছে এটা একটা আবেগীয় বন্ধন, যেখান থেকে সে ইতিবাচকভাবে পুরস্কৃত হয়, তার কষ্টগুলোকে ওনারা সামলান, তাকে প্রশংসা করেন, তাকে নিরাপত্তা দেন, তার ক্ষুধা মেটান ইত্যাদি, ইত্যাদি।
এই মানুষগুলো থেকে বিচ্ছিন্ন হওয়ার ব্যাপারটা কিন্তু তার জন্য অনেক ভয়ের ব্যাপার। জীবনের প্রথম স্কুলের দিনটাতে শিশুটা ভয় পাবে, একটু আঁকড়ে ধরবে, এটা কিন্তু আমরা বলবো স্বাভাবিক আচরণ। বরং উল্টোটা যদি ঘটে যে শিশুটি একেবারেই ভয় পাচ্ছে না, কাছের মানুষকে মিস করছে না, তাহলে বলবো বরং এটাই বরং ভয়ের ব্যাপার। তার মানে হলো সে বিপদ আপদ বুঝতে পারছে না, এটা একটা দিক। তবে এখানে একটা জটিল ব্যাপার হলো যে সন্তানের সাথে বাবা মা হোক, দাদা দাদি হোক, নানা নানি হোক, অনেক রকম ভাবে কিন্তু আমাদের প্রাইমারি কেয়ার গিভার বা প্রাথমিকভাবে যার সাথে শিশুর বন্ধন আছে, কে তার প্রাথমিকভাবে তার বন্ধনের মানুষটি, এটা একটা ফ্যাক্টর। এই মানুষটার সাথে সম্পর্কটা যত ক্রিটিক্যাল তত বেশি সমস্যা। এটা খুব সহজভাবে আমি এখানে বলে থামতে চাই। শিশুর সাথে আপনার বন্ধনটা স্বাভাবিক আছে কি নেই এটা বোঝার সবথেকে ভালো বুদ্ধি হলো যখন আপনার সাথে একটা বিচ্ছিন্নতা হলো, ধরা যাক হচ্ছে আপনাকে ছেড়ে সে বাড়ির বাইরে কোথাও গেল, সেখান থেকে ফিরে আসার পরে যখন রিইউনিয়ন হচ্ছে, মানে পুনর্মিলন হচ্ছে দুজনের মধ্যে, ওই সময়কার আচরণটাই বলে দেয় আচরণটা সুস্থ না অসুস্থ। এটা একটা খুবই এমন যদি হয় শিশুটি বাইরে থেকে আসার পর কোল থেকে নামতেই যাচ্ছে না, একেবারে আঁকড়ে ধরে আছে, তাহলে বুঝতে হবে সমস্যা আছে। এমন যদি হয় যে শিশুটি বাইরে থেকে আসার পর একেবারে অ্যাভয়েড করে চলে গেল, মুখ ফিরে চলে গেল, তাহলে বুঝতে হবে সমস্যা আছে। সমস্যা নেই কখন বলবো? যখন দেখবো বাইরে থেকে ফিরে আসার পর যার সাথে শিশুটি আবেগীয়ভাবে সংলগ্ন আছে তার কোলে উঠলো, আদরের মতন ভাবে একটু ভাব বিনিময় করলো, তারপর সে যে কাজটা করছিল সে কাজে আবার ফেরত চলে গেল, তাহলে বুঝতে হবে তার বন্ধনটা স্বাভাবিক আছে। আরেকটি বিষয় হলো আমরা যদি ধরা যাক চার বছর বয়সের শিশু, এবং একটা বিষয় মাথায় রাখা দরকার, দুই বছর বয়স, তিন বছর বয়স, চার বছর, পাঁচ বছর, প্রত্যেকটা প্রান্তের গল্পটা কিন্তু একটু একটু করে আলাদা, হুবহু কিন্তু একই রকম গল্পের ধারাবাহিকতা নয়। চার বছর বয়সের ক্ষেত্রে দেখবেন যদি মাঠেও নিয়ে যান শিশুদেরকে, আপনি খেয়াল করে দেখবেন শিশুরা কিন্তু দেখবেন একটা ভো একটা দৌড় দেয়, দৌড় দেওয়ার পর কিন্তু একটা অদৃশ্য একটা সুতার একটা মাপ আছে, দেখবেন যে সেখানে জায়গায় একটা শক্ত ব্রেক কষে, তারপর কিন্তু ঘুরে দেখে যে আপনি আছেন কিনা। এই যে দূরত্বটা, এটা কিন্তু বলা যেতে পারে হচ্ছে তার একটা নিরাপত্তামূলক দূরত্ব, যে দূরত্ব পর্যন্ত যেতে সে স্বচ্ছন্দ বোধ করে। এর বাইরের পৃথিবীটাকে তারপরে সে কিন্তু হচ্ছে কি বলা যায় অন্বেষণ বলি বা খুঁজতে বেরোয় আর কি। এই দূরত্বটা যত আস্তে আস্তে বাড়বে ততই আমরা বলবো স্বাভাবিক বিকাশ হচ্ছে। এই দূরত্বটা যদি খুব কম হয়, দেখা গেল আপনি ছেড়ে দিলেন, শিশু আপনার কাছ থেকে একেবারেই নড়ছে না, যে দশ ফিটও দূরে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে তার অ্যাটাচমেন্টের সমস্যা আছে। এর বাইরে আরো বেশ কিছু বিষয় আছে। এক কথায় বলতে চাই হচ্ছে প্রথম পর্যায়ে যে একটু বারবার করে সে দেখে যাওয়াটা দুই দিন, তিন দিন, চার দিন, এটি কিন্তু একটা স্বাভাবিক প্রকাশ।
হুম।
এটিকে আমরা এতটুকু করা মানে আমরা বলবো না যে এটা কোনো একটা রোগ। তবে যদি একটানা ছয় মাস মাকে একদম ক্লাসের বাইরে বসে থাকতে হয়, তাহলে বুঝতে হবে যে মা এবং সন্তান দুজনের মনে হয় কোনো একটা সমস্যা আছে।
আচ্ছা, তার মানে এই যে বাচ্চার আ আমরা বলছি যে না ও স্কুলে যেতে ভয় পায়। বিষয়টা আসলে তা নয়। এটা এই যে একটা দীর্ঘ সময় পরিবারের সঙ্গে অ্যা attachment একদম শুরুর দিকের বিষয়টি।
শুরু- শুরুর দিকে। একদম শুরুর দিকে।
কিন্তু আপনি যেটা বললেন যে আম- যদি টানা ছয় মাস এরকম হয় যে সন্তানটি স্কুলে যেতে ভয় পাচ্ছে বা চাচ্ছে না, এক ধরনের আ আপত্তি দেখাচ্ছে কিংবা মা কিংবা বাবাকে কাছে থাকতে হচ্ছে তাহলে এটা একটা symptom যে আমাদের আপনাদের দ্বারস্থ হতে হবে। উম- কোথাও না কোথাও সমস্যা হচ্ছে, তাই কি?
আ আসলে একটু বলে রাখা ভালো যে ইয়া স্কুল ভীতিটা তো বাংলা, ইংরেজিতে কিন্তু এই শব্দটা ব্যবহৃত হয় স্কুল রিফিউজাল। এটিকে কিন্তু কোন রকম রোগ হিসাবে চিহ্নিত করা হয়নি। রোগ বা ব্যাধি হিসেবে চিহ্নিত করা হয়নি। কিন্তু এটি একটি এমন একটি গুরুতর পরিস্থিতি যেখানে আমাদের মেন্টাল হেলথ ইন্টারভেনশন দরকার। তার মানে কিন্তু এটা না যে ওষুধ দরকার। এটা ম- অর্থটা কিন্তু অনেকে আবার উল্টো অর্থ করতে পারে। যে আমাদের কাছে আসলে বোধহয় আমরা ওষুধ ধরিয়ে দেব।
<chuckles>
আমি আ যে বিষয়টাতে মনোযোগ দাবি করছি যে এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে আমাদের এটা একটা আ ভীত- গভীরে কি আছে সেটা আমাদের একটু খুঁজে দেখার একটু না, এটা খুব ভালোভাবে খুঁজে দেখার দরকার আছে। এবং একটা গুরুতর একটা সিচুয়েশন। কারণ একজন শিশুর পয়েন্ট অফ ভিউ থেকে স্কুলিংটা কিন্তু বাধ্যতামূলক। এটা এতই গুরুত্বপূর্ণ যে আ উন্নত দেশ যে দেশগুলো আসলে উন্নত হয়েছে বর্তমান প্রেক্ষিতে, তারা কিন্তু একজন শিশু যদি যদি একটা অপারেশনও হয়, বড় একটা অপারেশন হয়েছে মেডিকেল অপারেশন। স্কুল থেকে টিচার কিন্তু যেয়ে, যেয়ে কিন্তু হচ্ছে দেখে আসেন। তার সাথে কথা বলে আসেন। যে হচ্ছে বা স্কুলে কি হচ্ছে, পড়া কি হচ্ছে। স্কুল একজন শিশুর সুস্থভাবে বেড়ে ওঠার জন্য এমন একটা প্রতিষ্ঠান যার কোন বিকল্প নেই। এখানে তাকে যেতেই হবে। এর কোন বিকল্প
হুম। আমি খুব সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া একটা উম- বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং সে বিষয়ে একটু জিজ্ঞাসাও আছে। আমরা খুব সম্প্রতি আপনি খুব সম্ভবত দেখেছেন যে আম- যাত্রাবাড়ির একটি স্কুলে একটি শিশুকে ভয়ভীতি দেখানো হয় এবং শিশুটি বেশ আতঙ্কগ্রস্ত হয়ে যায়। আমরা দেখেছি ভিডিওটিতে যে কিভাবে শিশুটিকে ভয়ভীতি দেখানো হয়েছে। এখন এই যে আচরণগুলো এইটার তো প্রভাব শিশুর উপরে তো পড়ে, সে তো ভয় পেয়ে গেছে, সে তো আম- আতঙ্কিত। অভিভাবক হিসেবে আমরাও তো ভয় পেয়ে যাই যে এই যে তিন চার ঘন্টা আমার বাচ্চাটাকে যে স্কুলে রাখছি, যে স্কুলে পাঠাচ্ছি, সে স্কুলে আসলে কেমন আচরণ করা হচ্ছে? বা বাচ্চাটা স্কুলের সবকিছু এসে আমাকে বলছে কিনা? এটা তো অভিভাবক হিসেবে আমারও একটা দায়িত্ব আছে জানবার। তো অনেকগুলো প্রশ্ন বোধহয় একসঙ্গে আ জিজ্ঞেস করতে যাচ্ছি আপনাকে। এই ধরনের traumatized situation সামনে আসলে অভিভাবক হিসেবে করণীয় কি?
হ্যাঁ।
এবং যখন বাচ্চা স্কুলে যাচ্ছে, স্কুলের পরিবেশটা স্বাভাবিক কিনা, বাচ্চার জন্য আ প্লেফুল কিনা, নিরাপদ কিনা, সেই বিষয়গুলো নিয়ে অভিভাবক হিসেবে আমার করণীয় কি এবং বাচ্চাকে এই ভয়-ভীতিগুলো থেকে দূর দূরে রাখবার কিংবা ভয়-ভীতিগুলো দূর করবার জন্য আমার করণীয় কি?
আহ একগাদা মানে এক নাগাড়ে বলে ফেললে আসলে বোঝাটা কঠিন হতে পারে। আ সহজভাবে এভাবে বলা যায়, একজন শিশুর দৃষ্টিকোণ থেকে যদি আমরা পৃথিবীটাকে দেখার চেষ্টা করি। একজন শিশুর দৃষ্টিকোণ থেকে কিন্তু সবার আগে আসেন হচ্ছে তার বাবা-মা। তার পৃথিবীর সাথে তার প্রাথমিক সম্পর্কটা এই দুজনের মাধ্যমে হচ্ছে এবং তাদের মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে দুপক্ষের যে পরিবারের সদস্যরা আসে। এর পাশাপাশি কিন্তু তার পরিবার পাশাপাশি স্কুল কিন্তু আরেকটি সিস্টেম, যেখানে টিচাররা আছেন, সেখানকার দারোয়ানরা আছেন, সাপোর্টিং স্টাফরা আছেন। এই স্কুলটি কিন্তু আরেকটি জগৎ বা সিস্টেম যেখানে কিন্তু শিশুটি বিভিন্ন রকমভাবে ক্রিয়া এবং প্রতিক্রিয়া করে। এর বাইরে কিন্তু আরেকটি সিস্টেম আছে যেটা বলা যেতে পারে হচ্ছে আমাদের প্রতিবেশী, মানে শিশুটি যে পাড়ায় বসবাস করে বা যে ফ্ল্যাটে বা বিল্ডিং এ থাকে, তার অন্যান্য যারা যারা আছে আশপাশে। এই সবার মিলিত মিথস্ক্রিয়ার মাধ্যমে কিন্তু একজন শিশুর সুস্থ মনোজগৎ গড়ে ওঠে এবং শিশুটি সক্ষম হয়ে ওঠে। এখন আমাদের আ বিশেষত শহুরে জীবনের প্রেক্ষাপটে যেখানে আ বিশেষ করে বাবা-মা দুজনেই চাকরিতে যুক্ত আছেন, সেক্ষেত্রে একটা জটিলতা হয়। অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যাচ্ছে কেয়ার গিভার হিসেবে যিনি আছেন তিনি শিক্ষিত নন, প্রশিক্ষিত নন এবং যার সাংস্কৃতিক এবং নৈতিক মানটা অনেক ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ। কেয়ার গিভারের ক্ষেত্রে বলছি, বাসায় যার আন্ডারে বাচ্চাকে রেখে দেওয়া হচ্ছে। এর পাশাপাশি যদি আমরা স্কুলগুলোর কথাতে যদি আমরা আসি, এটা আমাদের চরম এবং পরম দুর্ভাগ্য যে আমাদের স্কুলগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের মানে একটা ভয়াবহ রকম বৈষম্য আছে। সব স্কুলের সমানভাবে শিক্ষকদের আ বেতন দেন না, সম্মানজনক আ কি বলা যায় সম্মান তাদেরকে দিচ্ছেন না বা প্রশিক্ষিত নন তারা যথাযথভাবে। সবাই নন, দয়া করে আবার এটাকে জেনারেলাইজ করবেন না যে অনেকেই আছেন শিক্ষকতা পেশায় এসছেন, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বলছি, যাতে এক্ষেত্রে আ মানসম্পন্ন প্রশিক্ষণ নেই। কিভাবে শিশুর বিকাশটাকে অ্যাড্রেস করতে হবে, কোন বয়সে আচরণটা স্বাভাবিক, এটার সাথে আমরা এই বয়সের শিশুর সাথে আমরা কিভাবে আমরা যোগাযোগ করবো তারা এটা জানেন না। আর বাবা মার পয়েন্ট অফ ভিউ থেকে হলো প্রথমত দরকার হচ্ছে শিশুর সাথে তার একটা নিরাপদ যোগাযোগের বন্ধন তৈরি করা। একজন বাবা মা কিন্তু শিশুর বন্ধু নন। আমরা কিন্তু অনেকেই ভুল কথাটা বলতে শুনি, আমি তো আমার ছেলের বা আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড। এই কথাটা বললে কিন্তু আমরা মনে মনে আঁতকে উঠি। আমরা কিন্তু এটা বঙ্গানুবাদ করি এভাবে যে এই দুইজনেরই কিছু না কিছু সমস্যা আছে, কারণ তারা তাদের সমবয়সীদের মধ্যে বন্ধুত্ব তৈরি করতে ব্যর্থ হয়েছে।
<chuckles>
বাবা এবং মা এটি কিন্তু এমনই একটি পথ যেখানে আদর থাকবে, স্নেহ থাকবে, এর পাশাপাশি কিন্তু শাসনও থাকবে। তাদেরকে কিন্তু কিছু কিছু বিষয়ে কিন্তু গাইড এবং নির্দেশনা দেওয়ার প্রয়োজন আছে। এটা বৈজ্ঞানিকভাবেই কিন্তু দর প্রয়োজন আছে। কারণ শিশুদের কিন্তু আমাদের ফ্রন্টাল লোব পরিণত নয়। তাদের অনেক ক্ষেত্রে কিন্তু তাদের রোল মডেলিং দরকার আছে। তাদের বলতে হবে যে এটাকে এভাবে করতে হয়, this is good, this is bad. সব ক্ষেত্রে নন জাজমেন্টালটা গ্রহণযোগ্য নয়, বিশেষত শিশুদের প্রতিপালনের ক্ষেত্রে। তাহলে প্রাথমিক শর্ত হচ্ছে কি, শিশুর সাথে একটা নিরাপদ আবেগীয় সম্পর্ক। এটা কিভাবে বোঝানো যায়?
ধরা যাক আপনি আমি তো আমরা কথা বলছি, আমরা তো অ্যাডাল্ট। আমরা কোনো একটা বড় ধরনের ভুল করেছি। ধরা যাক একটা এমন একটা বোকার মতো বিনিয়োগ করেছি বা ঠকেছি। এই যে আমি বোকা বনে গেলাম বা অপমানিত হলাম, এই গল্প আমি কাকে করব? আমি এমন কাউকে কি করব যে জিজ্ঞাসা করা মাত্র এক গাদা উপদেশ ধরিয়ে দেবে? হ্যাঁ, তোমার তো এটাই হওয়ার কথা, তোমার তো এরকম না হলে তোমার কার সাথে হবে, তোমার মতন তো সবাই বোকা না, ইত্যাদি, ইত্যাদি যে বলবে, যে আমাকে দুটো খোঁচা দেবে, তাকে কি আমার দুঃখের কথা বলবো? বা যে আমাকে একটু অপমান করলো, আমাকে একটু ছোট মনে করা হলো, তাকে তো নিশ্চয়ই আমি কথাটা বলবো না। তাহলে কাকে বলবো? তাকেই বলবো যিনি সম্মানের সঙ্গে আমার কষ্টের কথাটা শেষ করতে না দিয়ে শুনবেন, যিনি আমার দুঃখটাকে সমমর্মী হয়ে স্পর্শ করার চেষ্টা করবেন তার মতন হয়ে, আপ্লুত না হয়ে, সম্মানটা বজায় রেখে। এরকম সম্পর্কটা দরকার হচ্ছে শিশুদের সাথে। সে যেন তার বিপদের কথা, তার কষ্টের কথাটা বলতে সাহস পায় এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। সে যেন এটা না মনে করে আমি বলবো আমার টিচার আমাকে মেরেছে বা আমার টিচার আমাকে একটা কড়া স্বরে কথা বলেছে বা বন্ধুরা আমাকে অপমান করেছে বা বুলি করেছে, এই কথাটা বললাম মানে আমি আমার আমার ঘাড়ে বিপদ টেনে আনলাম। তাহলে শিশু কিন্তু আপনাকে কোনো কিছুই বলবে না। বরং দরকার তার সাথে একটা স্পেস তৈরি করা, তার সাথে সম্মান দিয়ে কথা বলার একটা পরিসর তৈরি করা আপনার ঘরে এবং আপনার সপ্তাহে, আপনার দিনগুলোতে। এর পাশাপাশি একটা খুব জরুরি বিষয়, সেটা হচ্ছে নিজে রোল মডেল হওয়া। আপনি আপনার আশপাশের সাথে কেমনে মিশছেন, কিভাবে প্রতিক্রিয়া করছেন বা কিভাবে আপনি আপদ বিপদ সামলাচ্ছেন। আপনি যদি ছোটখাটো বিপদে যদি ভেঙে পড়ে হাউমাউ করতে থাকেন, একে ওকে দোষারোপ করতে থাকেন, আপনি শিশুকে যত ভালো প্রশিক্ষণ দেন না কেন, শিশুটি কিন্তু আপনার ওই আচরণটাই কিন্তু প্রতিলিপি তৈরি করবে তার আচরণে। সহজভাবে হচ্ছে এই দুটো শর্ত যদি পূরণ করেন, তাহলে দেখা যাবে যে শিশুটি চাপ সামলাতে সক্ষম হচ্ছে এবং স্কুলে যদি সে কোনো একটা বিপদের মুখোমুখি হয়, সেটা আপনাকে সে নির্ভয়ে জানাচ্ছে।
আচ্ছা, তার মানে আ নিজের ভূমিকাটা মানে অভিভাবকের ভূমিকাটা ভীষণ রকমের গুরুত্বপূর্ণ সন্তানের সঙ্গে।
হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমার যোগ করা দরকার। শিশুদের কিন্তু একটা সার্ভেলেন্স এ রাখা দরকার আছে। শিশুর শরীরে কোন রকম অবাঞ্ছিত কোন রকম দাগ আছে কিনা, যেটা একজন শিশুর শরীরে একটা জায়গায় দাগ আছে, মানে কি কিভাবে এটা হলো, অভিভাবক হিসেবে জানাটা কিন্তু আপনার আমার জন্য অবশ্যই পালনীয় কর্তব্য। এখানে কিন্তু এমন কোনো অপশন নেই আমি ব্যস্ত ছিলাম, সময় পাইনি, সেজন্য পারিনি, ব্যাপারটা তা নয় কিন্তু। এটি আমাদের কিন্তু হচ্ছে আমাদের প্রাকৃতিক বলি, আইনগত বলি, আমাদের রেসপন্সিবিলিটি তাকে রক্ষা করা। শিশুটি আঘাত পেয়েছে, আমি এক্সামিনেশন করি নাই, এজন্য আমি বুঝি নাই বা শিশুটি কেন আমাকে বলে নাই, এই কথার মাধ্যমে কিন্তু আমরা দায়মুক্তি পাই না। বড় হিসেবে কিন্তু আমাদের অবশ্যই একটা পরিষ্কার কি বলা যায়, একটা মনোযোগ রাখতে হবে। শিশুর কাপড়-চোপড় ঠিকঠাক আছে কিনা, কাপড়-চোপড়ে কোনো রকম অবাঞ্ছিত দাগ আছে কিনা, তার শরীরে কোথাও কোনো রকম ট্রমা আছে কিনা, শিশুটি খাওয়ার কোনো পরিবর্তন হচ্ছে কিনা, ঘুমের কোনো পরিবর্তন হচ্ছে কিনা, মুড সুইং করছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমাদের খেয়াল রাখা দরকার আছে।
নিশ্চয়ই। কারণ একদম ছোটবেলা থেকেই যদি বলি, তাহলে সেই সন্তানটা তার পরিবারের সঙ্গে, বাবা-মার সঙ্গে সেই attachment এ বা সেই আ যুক্ততায় যুক্ত হয়ে যেহেতু মানসিকভাবে যুক্ত হয়ে যেহেতু বড় হচ্ছেন, তো তাদের উপরে মানসিক নির্ভরতাটার জায়গা বা ভরসার জায়গাটা অনেকটা বেশি। সেটাই হওয়া স্বাভাবিক। আপনি যেটা বললেন সেটা না হলেই বরং আ ভয়ের কারণ শিশুর জন্য এবং অভিভাবকের জন্য। একদম শেষের দিকে আমরা আজকের এই আলোচনাটা নিয়ে আম- আবারও হয়তো অভিভাবকের হয়তো না, নিশ্চিতভাবে অভিভাবকের দায়িত্বই বেশি। আম- যখন এই ধরনের কোনো ঘটনা ঘটে যায় স্কুলে কোনো কারণে আ শিক্ষকের কাছে বা সহকর্মীর কাছে আ ছোট শিশুটি আ ভীষণ রকমের আ ভীতিকর কোনো পরিস্থিতির সম্মুখীন হলো। সেই মুহূর্তটাতে ওই ট্রমাটা ব- যদি বলি বা ওই ভয়টা যদি বলি, কাটিয়ে নেওয়ার জন্য অভিভাবকের কি করা উচিত? কারণ আ- আপনি যেটা একদম শুরুতে বলছিলেন যে schooling is very important বাচ্চার সবকিছু আ মানে মানসিক, শারীরিক বিকাশ সবকিছুর জন্য। জ্ঞান তো অবশ্যই একটা পার্ট। সমাধানটা কিভাবে করা উচিত? স্কুল পাল্টে ফেলা সমাধান? আ বাচ্চাকে আরেকটু সাহসী করে কিভাবে আ সামনের জন্য তৈরি করবে সেটা সমাধান? প্রয়োজনে আ একজন মনোবিদের কাছে নিয়ে যাবে সেটা সমাধান? সমাধানটা কি হবে যখন সে সরাসরি কোনো আম- আতঙ্কের সম্মুখীন হচ্ছে?
হুম। আ ধন্যবাদ। তবে দুঃখজনক হলো সমাধানটা এক কথায় নেই। মানে আমরা যদি কারণ হচ্ছে একেকটা ঘটনা তো আসলে একেক রকম। আ আমি তার আগে যদি একটা বিষয় যোগ করতে চাই, কিভাবে বুঝবো যে আমাদের সমস্যা হচ্ছে? যে বাচ্চারা যখন স্কুলে যেতে চায় না বা অ- অপছন্দ করে তার কিন্তু একটা খুবই কমন প্রকাশ থাকে কিন্তু পেট ব্যথা।
হুম।
পেটে ব্যথাটা কিন্তু খুবই একটা কমন একটা ব্যাখ্যা। অনেক ক্ষেত্রে কিন্তু আমরা ভাবি যে শিশুটি বোধহয় অভিনয় করছে স্কুল পালানোর জন্য। এটা কিন্তু এই পেট ব্যথাটা কিন্তু তার অভিনয় কিন্তু না। আমরা অনেক ক্ষেত্রে আমরা বলি তুমি ভান করছো, গেলেই পারবা। হ্যাঁ? আমরা চাপ দেওয়ার চেষ্টা করি। তো এই বিষয়টা যদি আমরা এভাবে খুবই চাপিয়ে দেই তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আরো পরিস্থিতি উন্নতির বদলে অবনতিই হয়। আমার উদ্দেশ্য কিন্তু শিশুটাকে যেকোনো প্রকার স্কুলে নিয়ে যাওয়া। বলা হয় যে শিশুটাকে দরকার হলে অ্যাম্বুলেন্সে করে হলেও স্কুলে নিয়ে যেতে হবে। এবং স্কুল কিন্তু কোচিং সেন্টারের কোনো বিকল্প নয়। এটা আমাদের খুবই দুর্ভাগ্যের ব্যাপার। বর্তমান বাংলাদেশে কিন্তু স্কুলিং বলতে গেলে মনে হচ্ছে উঠেই গেছে। আমাদের গার্ডিয়ানরা স্কুলের থেকে কোচিং এ বেশি মনোযোগ দিচ্ছেন। এবং এক্ষেত্রে অনেক শিশুরাও কিন্তু ভাবছে এইভাবে স্কুলে যেয়ে হয়টা কি? অথচ স্কুলে কিন্তু আমরা আসলে শুধুমাত্র দুটো তথ্যের পাশাপাশি আমরা আদব-কায়দা, জিতে গেলে আমাদের আচরণ কেমন হওয়া উচিত, আমরা হেরে গেলে আমাদের আচরণটা কেমন হওয়া উচিত, নেতৃত্ব যখন আমি দেব তখন নেতা হিসেবে আমার আচরণটা কেমন হওয়া উচিত, যখন আমি টিমের সদস্য, দলের সদস্য সেখানে আমার ভূমিকাটা কেমন হওয়া উচিত।
হুম।
এই ধরনের মৌলিক মানবিক গুণাবলী কিন্তু আসলে স্কুল সিস্টেম ছাড়া অসম্ভব, লাগবেই আমাদের।
এখন স্কুলে বড় ধরনের কোনো সমস্যা হচ্ছে যে স্কুলটা মানহীন, যেমনটি আমরা যে দুর্ভাগ্যজনক খবরের প্রেক্ষিতে দেখতে পাচ্ছি। যেমন দেখা যাচ্ছে এখানে তার প্রশিক্ষণের ঘাটতি আছে, তাদের আ স্ট্রাকচারের ঘাটতি আছে, সার্ভেলেন্সের ঘাটতি আছে এবং তাদেরকে একটি প্রতিষ্ঠানকে যারা মনিটর করবেন, সরকারি প্রতিষ্ঠান যারা আছে তাদেরও কিন্তু এখানে দায় এড়ানোর সুযোগ নেই। এই ধরনের প্রতিষ্ঠান যদি থেকে থাকে যেখানে প্রশিক্ষিত শিক্ষক, যার ক্রেডেনশিয়ালটা লেখা আছে যে উনি এত ঘন্টা ট্রেনিং করেছেন শিশুদের মনোবিকাশের উপর, বিএড ট্রেনিং করেছেন ইত্যাদি, ইত্যাদি। এরকম প্রশিক্ষণ নেই এমন কোনো স্কুলে সন্তানদেরকে না রাখা। প্রথম কথা বলতে চাই। কারণ সিদ্ধান্ত তো আপনি নিচ্ছেন, শিশুটি তো বেছে বেছে স্কুলটা বেছে নেয়নি। সেই স্কুলে যদি কোনো কারণে শিশুটি ম্যালট্রিটমেন্ট হয়, এর দায় কিন্তু স্কুলের পাশাপাশি কিন্তু গার্ডিয়ান হিসেবে আপনি এড়াতে পারেন না। আপনারও দায়িত্ব ছিল কিন্তু খোঁজ নেওয়া বাংলাদেশের প্রেক্ষিতে, যেখানে প্রতিষ্ঠানগুলো আসলে তাদের কাজটা ঠিকভাবে করে না।
নিশ্চয়ই।
তাহলে বলবো যে সব ক্ষেত্রে তার মানে কিন্তু সমাধান তা নয়। অনেক ক্ষেত্রে কিন্তু বুলিং একটা খুব বড় একটা ব্যাপার। আজকে আলাপের পরিসর ছোট বলে আমরা এড়িয়ে যাচ্ছি। বুলিং কিন্তু আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দেখতে পাচ্ছি শুধু যে সহপাঠীরা করে তা কিন্তু নয়। আমাদের দুর্ভাগ্য অনেক শিক্ষকরা কিন্তু স্টুডেন্টদেরকে বুলি করেন।
হুম।
বিশেষত যে শিশুটি একটু পিছিয়ে পড়ছে, কোনো এক শিশুটি কোনো একটা বিষয়ে চ্যালেঞ্জ আছে, যার আসলে সবথেকে বেশি সাহায্যের দরকার ছিল ক্লাস সহজ করার জন্য, তার লোড কমানোর জন্য কিংবা তার স্বল্প প্রশিক্ষণের জন্য, অদক্ষতার জন্য কিংবা স্বাভাবিক একটা মানবিক বিকৃতির জন্য। দেখা যাচ্ছে একজন প্রাপ্তবয়স্ক শিক্ষক একজন শিশুকে বুলিং করছেন। এরকম ঘটনা কিন্তু আছে, যার পরিণামগুলো কিন্তু ভয়াবহ হয়। এ ধরনের ঘটনা ঘটলে প্রথমত হচ্ছে এটাকে আমরা বালিশ চাপা যেন না দিই, আমরা ঘরের নিরাপদ পরিবেশে তার সাথে আমরা কথা বলবো প্রথম। সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্টটা কিন্তু পরে আসবেন, আগে তো আপনি। প্রথম হচ্ছে এটি। ঝট করে স্কুলে যেয়ে কমপ্লেন লেখা, তাদের সাথে একটা কোনো একটা যুদ্ধে নেমে পড়াটা বুদ্ধিমানের কাজ নয়। আর যদি এটা বাচ্চাদের কোনো বুলিং এর বিষয় থাকে, তা সবার আগে কিন্তু আমাদের একটা বিষয় মাথায় রাখা দরকার আছে, যে বাচ্চাটা বুলিড হচ্ছে, যে বাচ্চাটা বুলি করছে, দুই বাচ্চাটি কিন্তু মানসিক সমস্যা আছে। যে বুলিড হচ্ছে তারও বেশ কিছু জায়গায় ঘাটতি যেমন আছে, যে শিশুটি বুলি করছে তারও ঘাটতি আছে। ঘাটতিটা দুই রকম, প্রকাশটার জন্য দুই রকম ভাবে হয়। এরকম ক্ষেত্রে কখনোই কিন্তু ওই শিশুটির গার্ডিয়ানের কাছে অভিযোগ দেওয়া, থ্রেট দেয়া বা স্কুলে অভিযোগ দেওয়াটা কোনো ধরনের কি বলা যায় ফ্রুটফুল সমাধান নয়।
সমাধান না।
সমাধান সমাধান হচ্ছে যে সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্টের সমন্বয়ে একটি টিম গঠন করে যৌথভাবে পরিবারটা মিলে শিশুটিকে প্রশিক্ষিত করে তোলা, তার মধ্যে ওই সেলফ এস্টিমটাকে ডেভেলপ করা, যেন সেই চাপটা মোকাবেলা করতে পারে, সে যেন বন্ধুত্ব তৈরি করতে পারে, বন্ধুত্ব একটা বলয়ের মধ্যে যুক্ত হতে পারে। কেউ যদি তাকে একটা অপমান করে, সেটাকে যেন সে সম্মান বজায় রেখে সেটা প্রতিবাদ করতে পারে, এটা একটা প্রশিক্ষণ দেওয়া সম্ভব। আর শিশুদের ক্ষেত্রে ওষুধের ব্যাপারে আমরা খুবই স্পর্শকাতর। আমরা ডক্টর হিসাবে আমরা ওষুধপত্রের ব্যাপারে অত্যন্ত সাবধানে থাকি, সহজে আমরা দিতেও চাই না। আমরা খুবই বাধ্য না হলে আমরা চেষ্টা করি না, অনেক ক্ষেত্রে লাগেও, কারণ অনেক রকম রোগ আছে যেটার ক্ষেত্রে লাগে। এটা আসলে সিদ্ধান্ত নেবেন হচ্ছে বিশেষজ্ঞরা। এক কথায় হলো, প্রথম হলো শিশুর সাথে দরকার যোগাযোগের ব্যবস্থাপনা, তার সাথে কথা বলার মতন একটা পরিসর দরকার আছে, যেমন শিশুটি বলতে পারে, বোঝা তার অবস্থাটা কি, অবস্থাটার তীব্রতাটা নির্ণয় করা, এবং অতি অবশ্যই সাইকিয়াট্রিস্ট এবং হচ্ছে সাইকোলজিস্ট দুপক্ষের মিলিত একটা উদ্যোগের মাধ্যমে সমস্যার সমাধান করা। ঘরোয়া বুদ্ধি অবশ্যই কাজ করবে, কিন্তু ঘরোয়া বুদ্ধির পাশাপাশি যখন পেশাগত জ্ঞানটা যুক্ত হবে তখন কিন্তু বিজ্ঞানসম্মতভাবে শিশুটির সমস্যাটা কাটিয়ে উঠতে পারবে। এবং যে কথা বলে শেষ করতে চাই, যে এই এরকম ক্ষেত্রে যদি আমরা উদ্যোগটা নিতে ব্যর্থ হই, এর দাম কিন্তু আজীবন দিতে হবে। কারণ শৈশবের একটা বুলিং, শৈশবের একটা অ্যাবিউজ, সেটা ইমোশনাল হোক, ফিজিক্যাল হোক, সেক্সুয়াল হোক, এই অ্যাবিউজের দাগ আমৃত্যু থাকে। এবং পরিণত বয়সে দেখা যায় তার অন্য আরো শত রকম মানসিক রোগের প্রকোপের সম্ভাবনা দ্বিগুণ, তিনগুণ, কোনো ক্ষেত্রে চার গুণ বাড়ে, কোনো কোনো ক্ষেত্রে একশো গুণ বাড়ে, যেটা আমরা শৈশবে সমাধান করে ফেলতে পারতাম।
হুম।
তা আমাদের এই ধরনের সমস্যাগুলো যদি ঘটে, আমাদের একই সাথে কিন্তু এটা একটা সুযোগ। যদি আমরা এটা বৈজ্ঞানিকভাবে অ্যাড্রেস করে সমাধান করে ফেলতে পারি, তাহলে বলতে পারবো যে আমরা একটা যথাসময়ে অনেকগুলো মানসিক রোগের টিকা দিয়ে ফেলেছি, একটা ভ্যাকসিনেশন দিয়ে ফেলেছি, যেটা তাকে ভবিষ্যতে অন্যান্য মানসিক স্বাস্থ্য সংশ্লিষ্ট সমস্যা থেকে রক্ষা করবে,
রক্ষা করবে। অনেক ধন্যবাদ। আসলে এই, এই কথাগুলো আম- এখন আমাদের সঙ্গে যারা শুনছেন, পরবর্তীতে যারা শুনে নেবেন, আ নতুন যারা অভিভাবক আছেন, যারা ভাবছেন যে বাচ্চাদের স্কুলে ভর্তি করবেন, কোন স্কুলে ভর্তি করবেন, কিভাবে বাচ্চাদেরকে ডিল করবেন, এই আলোচনাগুলো বোধহয় তাদের জন্য ভীষণ রকমের কার্যকর হবে। এবং আ শুধু তাদের জন্য না, যারা, যারা অভিভাবক আছে আ তাদের সবার জন্যই আ ভীষণ রকমের কার্যকর হবে এই আলোচনাটি। কারণ আম- শিশুর মানসিক ভীতি বলি বা কোনো একটা আতঙ্ক বলি, সেটা তো নিঃসন্দেহে একটা আ ভয়ের বিষয় বা একটা চিন্তার বিষয় তার ভবিষ্যৎ বিকাশের জন্য। কিন্তু আমাদের অ্যা জীবনযাপনটা তো এরকম যে মানসিক আ নানা রকম চাপ আমাদের জীবনের স- যেকোনো সময় সারা জীবন ধরেই বোধহয় নানা ধাপে নানা চেহারায় আসতে থাকে। সুতরাং এগুলো সম্পর্কে সচেতন থাকা, কাকে বলছি, কিভাবে সমাধান করছি এবং বিশেষজ্ঞের কাছে যাওয়াটা কখন দরকার, এই- এইগুলো বোধহয় সচেতনতার বোধহয় অভিভাবকদের সারা জীবন থাকা উচিত, সবসময় থাকা উচিত।
উচিত বলে উচিতের বদলে বলবো কি, আমরা থাকতে বাধ্য। মানে উচিত শব্দটা বললে কিন্তু একটা <clears throat> মানে একটা একটা স্পেস থাকে যে এর মধ্যে হয় না থাকলেও হবে।
হুম।
আর আমি এটা শব্দটা ব্যবহার করতে চাচ্ছি, আমাদের এটা অবশ্য পালনীয় কর্তব্য, এখান থেকে আমাদের এড়ানোর সুযোগ নেই। আর আমি শেষ প্রান্তে চলে এসেছি, আমি একটা পরিচয় একটু প্রকাশ করতে চাই। আমি একই সাথে বাংলাদেশ চিলড্রেন অ্যাডোলেসেন্স আ মেন্টাল হেলথ আমাদের একটা সংগঠন আছে, যেখানে শিশুদের মনস্তত্ত্ব নিয়ে আমরা সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট নিয়ে আমাদের একটা সংগঠন। আমি এখানকার জেনারেল সেক্রেটারি। তা আমাদের পক্ষ থেকে কিন্তু আমরা এই উদ্যোগগুলো নিচ্ছি। আমাদের প্রোটোকল অনেকখানি তৈরি হয়ে গেছে। আমরা কিছু স্কুলে পাইলটিং করব, যে স্কুলে যেন আমরা এমন একটা নিরাপদ পরিবেশ তৈরি করতে পারি যেন শিশুটি স্কুলে পা দেওয়া মাত্র স্কুলের প্রিন্সিপাল থেকে শুরু করে সেখানকার স্টাফ থেকে শুরু করে সবাই যেন তাদের সাথে একটা হাসি মুখে রেসপন্সিবল ভাবে তাদের সাথে যোগাযোগ করে। কিভাবে আরো বৈজ্ঞানিকভাবে একটি একজন চঞ্চল শিশুকে ম্যানেজ করা যায়, কিভাবে শিশুরা দুষ্টামি করবে এটা তাদের একটা স্বাভাবিক প্রকাশ, কিভাবে বিজ্ঞানসম্মতভাবে তাদেরকে সাথে ইন্টারেকশন করা যায়, তাদের এনার্জিটাকে কিভাবে প্রবাহিত করা যায়। তো আশা করি Prothom Alo আমাদের সঙ্গে থাকবে এবং আমাদের আ আমাদের যে আগামী প্রজন্ম, আসলে এটা আমরা বলতে চাই একটা বিনিয়োগ।
হুম, হুম। নিশ্চয়ই।
ব্যাংকে টাকা রাখার থেকেও এটা অনেক বড় বিনিয়োগ। এই শিশুরাই একদিন আমাদের চিকিৎসা করবে, এই শিশুরাই আরো ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিজ্ঞানী হবে, নতুন কিছু আবিষ্কার করবে যা এখন পৃথিবীতে নেই। অতএব আমাদের এটা আ উচিতের বদলে আমরা এটাকে অবশ্যপালনীয় কর্তব্য হিসেবে ধরি, যেটা আমাদের অবশ্যই করতে হবে। সময় আমাদের ঘাড়ে, আমাদের কাঁধে দায়িত্বটা চাপিয়েছে, আমাদের এটি এড়ানোর কোনো সুযোগ নেই।
কোন সুযোগ নেই। একদমই তাই। আ শিশু বিকাশের জন্য আ পুষ্টিকর খাবার খাওয়া যতটা বাধ্যতামূলক, তার মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাটাও একইভাবে বাধ্যতামূলক।
একই রকম, একই রকম। কারো কোনো কারো গুরুত্ব কম।
অভিভাবকের জন্য। একদমই। আ আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ব্যস্ততম সময়ের মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। আর নিশ্চয়ই এই শিশুদের মানসিক বিকাশ, আ শিশুদের আসক্তি মুক্ত রাখবার জন্য নানা রকম যে পদ্ধতি আছে বা উপায় আছে বা সচেতনতা আছে সে বিষয়গুলো নিয়ে আপনার সঙ্গে আ অন্য কোনো আয়োজনে আবারও দেখা হবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ এবং Prothom Alo কে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলছিলাম শিশুদের স্কুল ভীতি এবং অভিভাবকের করণীয়। এই বিষয়টি নিয়ে কথা বলতে, বলতে এক কথায় যখন আমরা সমাধানের দিকে আম- এগো- এগোনোর চেষ্টা করছিলাম তখন যে বিষয়টি সামনে আসলো সেটি হলো শিশুর বিষয়ে, শিশুর মানসিক স্বাস্থ্যের বিষয়ে সচেতন থাকা, অভিভাবক হিসেবে চোখ কান খোলা রাখা, শিশুর বিষয়ে আরো যত্নশীল হওয়া এটা আসলে আম- বাধ্যতামূলক একটি কাজ। কারণ আমার আপনার শিশুই কালকের সুন্দর পৃথিবী গড়ে তুলবার জন্য আ তৈরি হচ্ছে। তাকে সুস্থভাবে তৈরি করা আমাদের দায়িত্ব। তার দিকে খেয়াল রাখা আমাদের দায়িত্ব। আমাদের সকল শিশুরা সুন্দরভাবে বেড়ে উঠুক। আমরা আমাদের দায়িত্বগুলো ঠিকঠাকভাবে পালন করতে পারি। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী আয়োজনে দেখা হবে।